খেলা খেলা খেলা, শুধু খেলার কথাই বলছি ভাই ও বন্ধুগণ। আজ আমাদের পূর্বপাড়া গ্রামে এক বিশাল রেসলিং খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া মরার কাম হাসিল করুন। খেলা খেলা খেলা, সেই খেলার মধ্যে আছে একমাত্র 22 ক্যাডেটের সৈন্য। খেলা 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 খেলা, এক বিশাল খেলার কথা বলছি ভাই ও বন্ধুগণ।
টিয়ার মাই রে বাবা, টিয়া পয়সা নাই। ওই ভাই, ওই কি এর খেলা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এক বিশাল রেসলিং খেলা।
মারামারি ওডি
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভাই অংশগ্রহণ করতে চান?
চলবো নাকি এটাই?
ও হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কিছু বলেন এখানে।
না এনে কিছু কম না। আলে কি দেবো ভাই?
হ্যাঁ ভাই, 22 ক্যাডেটের বিশাল এত বড় স্বর্ণের চেন, চেহারা কিছুই না, আমি উল্টা আরো দিমু আপনারা মরে গেলে।
কে দেবো না কোন আমাকে? তেলে ভাই আমার নামই করেন, এটা লেহেন এটা
হ্যাঁ লিখিত লিখিত। হ্যাঁ তাহলে আপনার যে পেশি ডিমালো 100 100 আপনি, আমি মনে করি যে আপনি ফার্স্ট হবেন। ইয়েস ইয়েস, হ্যাঁ একটু একটু ওইটা
ঠিক আছে না ভাই? দান দান দান, আমার নামে লেখেন এটা।
হ্যাঁ খেলা খেলা খেলা।
22 ক্যারেটের স্বর্ণ কি হাও তো পামু, বডি বিট তো ভালোই আছে, ডাম্বেল মারা নয় আগে। বাবা ওজন তো কম না। ঠিক আছে কালকে খেলা, তাহলে যাই ব্যায়াম করি গে। এই তুই যে আমার সাথে খেলতে এসছিস, তুই পারবি?
বোকা চোদা, দেখ তোর বডিটা তো দেখ, মশার বডি।
এই সান লাগতেছে, এখানে কথা বলা যায় না। এই মাইকিনালা ভাই এদিকে আসেন। এই মাইকিনালা ভাই,
What is your wrestling?
ভাই খেলা কটা থেকে শুরু?
খেলা তো আজকে আগামীকাল 6টা, মানে আজকে 3টার সময় শুরু হবে।
ও না ভাই,
আপনি কি কিছু বলতে চান আপনার বিপক্ষকে?
ভাই ভাই সান লাগতেছে তো,
না আমি কিছু বলতে চাই না।
ভাই সান লাগতেছে তো, এই কারণে মানে কিছু খাওয়া খাদ্যের বিষয়টা দেখতে।
হ্যাঁ, কলার রুটি।
ভাই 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 আমি একটা কথা কই,
ওহো
হ্যাঁ হ্যাঁ
রোজের ব্রাইটনেসটা একটু কমান যায় না?
হ্যাঁ, দরকার পড়ে আপনার লেগে আমি পুরা সূর্যটাকে ধরে আপনার চোখের সামনে আনিয়ে দিব।
ব্রাইটনেসটা কমায় দেন, ব্রাইটনেস বেশি হয়ে গেছে।
ইয়েস ইয়েস, হ্যাঁ হয়ে যাবে। আপনারা একটু নেমে এমনি এমনি করবেন।
এই দাদা, এই খেলাটা কয়টা থেকে শুরু?
এই মাইকিনালা ভাই,
হ্যাঁ এই যে কিছুক্ষণ পরে 3টা
ও আমাকে ডাক দেয়
এই মাইকিনালা ভাই,
শুরু হবে।
না আবার এনে থেকে মারামারি করে কামলা দিবার পার নাবো।
এই নেই কামলা দিবে।
700 টাকা রোজ কামলা থুয়েছি।
ইয়েস।
Noba history fun come come.
কি কইলি হালাইলি পিরি?
আজকে আহিস মাঠে, আজকে তোরে খাইছি,
যা
আজকে তোরে আজকে আর এই পয়সাটা খুশি দিব।
আমাকে খেলাম না রে টেম্বা করলে।
তাহলে আমার কমুদে আমার মালা দিয়ে দিবেন নাকি?
এ 20 রে
এই দেখ সাথে এই বডিটা কি তোর, এটা তলে ফেলেই তো তোর এক দাতা দিব।
দেখি দেখি
হট কারেন্ট শর্ট খাবি হর।
হবা হবা ব্যাটিং
মনে ডাক দিছে রে, দেখি ইংলিশ আর কি কয়। আমার ডাক দিছে না? এই রেফারি ভাই আমার ডাক দিছে না?
Yes yes.
ওই মারামারি শুরু হয়েছে না, মারামারি শুরু হয়েছে
না।
খেলা এখন খেলা স্টার্ট করতেছি। জানি টং টং খেলা টং।
Sir, how can to fix here?
Blanks.
You safety. All take it give you me me try to.
Something
হালাই কি কইলো?
ভাই বাংলা কয় না ইংলিশ কয় কি জানি, আমিও কই
আমি তো বুঝি না।
English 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 English.
হালাই খেলা কি শুরু করে গেল না?
কি জানি।
হ্যাঁ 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 খেলা তোমার খেলো খান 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 I twenty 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 twenty
You cat, all cat with right ভাই আস্তে মারবা কর, আস্তে আস্তে মারবা কর। কে ভাই জোরে।
চলো চলো।
You the bad, you the very strong, you the very. You the
Oh no.
Oh no. Whoa. What? Bye bye, একটু থামেন। এবারে ভাই কি উমা ভাই ভাই আসলে আমি তখন ভাই
ভাই কেন তো
ইয়ে মানে বাবা বাবা ভাই আছে ভাই আছে বাবা গড। ইয়ে ও বাবা ও বাবা ও বাবা
ও
ও বাবা রে বাবা রে মোটি ওই লাগে বাবা ওই না ভাই
না না।
Oh! Oh my God! मेरे तो मार दिया रे बाबा। What the cat? Wait! What the cat? The cat! Get that man! Oh! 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 না এই বডিতে কাম ভাই করে নাই গেঞ্জি পিন্দা নই কি ছোট অনেক কাজ।
ও ওই ধার পাইরে গেলাম। ও
ভাই মারেন না, মারেন না, মারেন না, থাক থাক, মরে যাবো, মরে যাবো। তুমি ওই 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 না, bye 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 bye.
কি খেলতাছে রে? ইয়াই খেয়ে বলে জিতা যাইবো।
এখন আরেকজন আসা করছে।
You the best, the best, talk me the best. হালাই ভালো কম না।
মেডেল মেডেল মানে স্বর্ণের মালা, ডাবল ডিং তার মারামতি
ভাই আমার দিবেন না কা?
কই নিতা?
যাও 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 যাও, খেলা উইনার।
সারা জীবন।
শালারা আমার হাতাইছে।